দিন আসে দিন যায়, বছর বছর অতিবাহিত হয়। গরিব মানুষগুলো গরিব হতে হতে আরও গরিব হয়। ঘুরে ফিরে সবাই গরিবকে শোষণ করে, বলতে বাধা কোথায়? খুঁজে পাওয়া দুষ্কর গরিবি তাড়ানোর আসল উপায়। খুঁজতে গেলে মাঠেই মারা পড়বেন মহাশয়। গরিবি তাস সবারই ধনী হওয়ার একমাত্র উপায়। গরিবের ঘোড়া রোগ অনেক, গরিবকে সচেতন করা বড় দায়। সব কিছুই ভিক্ষা চেয়ে বড় হতে চায়, এমন মানসিকতা রক্তমজ্জায়। নিজেরা সর্বজ্ঞানী, ধনী ব্যক্তি দেখলেই অভিমানী, অন্তর জ্বলে ঈর্ষায়। শুধু শুধু ভেবে মরে হতাশায়, সময়গুলো নষ্ট করে আজগুবি আড্ডায়। পরের কথায় নাচন কুদন বেশি বেশি, অযথা উত্তেজিত হয়ে মাথা নোয়ায়। শাসকের দাবার ঘুঁটি হলো গরিব আর গরিবি, ইচ্ছে মতো সাজায় সময় সময়। দান অনুদান কথা শুনলেই গরিবের খুশির গতি বাতাসের থেকে বেশি বয়। বাবুদের তোষামোদ করতে গিয়ে হাঁড়ির খবর উজাড় করে দিয়ে দেয়। তেল মাখাতে গরিব প্রথম শ্রেণীতেই রয়, অনুদান পেতে ঘন ঘন পাল্টি খায়। তেল নুন আরও আরও কিছু বেশি দামেই কিনতে হবে, যাবে কোথায়? কম নিলে কোনো জিনিসেরই ডিসকাউন্ট নেই ব্যবসার ভাষায়। অযথা খরচের বহর বেশি, বড়লোকি ভাবভঙ্গি কথায় কথায়, মাথা খাটায় না। মহাসমারোহে অনুষ্ঠান করে সুদে টাকা এনে বা লোনের টাকায়। লোন কারবারি সরকার হোক বা মহাজন, গরিবেরাই আসল খরিদ্দার সব সময়। সচেতন হতে গরিবদের বড় ভয়, কোনো কিছু বোঝাতে গেলে উল্টে বুঝে যায়। প্রকৃত গরিব হটানোর রাস্তা যদি পাও আমায় বলে যাও, আমি নিরুপায়। গরিবের মন গরিবেরই, সব কিছুরই গভীরে যেতে এদের সব সময় বড় ভয়।
শুধু মানসিকতার উন্নতিতে গরিবি হটানো যায় আমার মনে হয়। একবার নয় শতবার চেষ্টা করে দেখতে হয়, এই ভাবটি এলে জয় হবে নিশ্চয়। ভিক্ষা চেয়ে উন্নতি নয়, অপচয় রোধ করতে হয়। দেখে শিখো ধনীর কেন হাত ভারী হয়। ধনী গরিব পরিশ্রম সবাই করে, পার্থক্য গড়ে দেয় শুধু সিদ্ধান্ত আর মানসিকতায়। অনুদানের তরে আজ সবাই গরিব হতে চায়, অনুদান পেতে গিয়ে গরিব গরিবেই থেকে যায়। অনুদান গরিবের জন্য পাতা ফাঁদ, ফান্দে পড়ে বগা কান্দে, কাল পরশু সব সময়।